প্রিয় নেতাকর্মীবৃন্দ, আমরা রাজনৈতিক দল, এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষ আপনার রাজনৈতিক কর্মী। আপনি একজন রাজনৈতিক কর্মী বা একজন রাজনৈতিক নেতা হিসেবে আপনার পিছনে যদি পাবলিকই না থাকে, তো আপনি কিসের
প্লাস পলিথিন দিয়া গুগলে সার্চ দিলে দেখবেন খালি পলিথিন নিয়ে বাক্য যারা, ও কিছু কবে পারি না, কইলে খালি ফ্যাস ফ্যাস করে কান্দে আর আমার নামে বিচার দেয় এর ওর কাছে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
উপদেষ্টা হিসাবে, কিন্তু পারফরমেন্স ওই একই। ধরেন রেজওয়ানা হাসান, ওকে আপনি কম বয়স করবেন কিনা জানি না, আমার সমবয়সী, আমার সাথে এক বছর ছোট। তো ওই কি করিচ্ছে, আপনি যদি তার ফেসবুক প্রোফাইলে যান তাহলে দেখবেন সে তার কি নিয়ে গর্ব করিচ্ছে, কাজকর্ম নিয়ে। 16 একর বন উদ্ধার করেছে 4 মাসে, এটাই হইতেছে তার সবচেয়ে বড় সফলতা। আর কি গাছে পেরেক লাগানোর বিরুদ্ধে লাগিছে, নিজের হাতে কেমনে কিছু পেরেক উঠাচ্ছে দেখেছেন, এই হইতেছে তার অ্যাচিভমেন্ট দুটা। আর রেজওয়ানা প্লাস পলিথিন দিয়া গুগলে সার্চ দিলে দেখবেন খালি পলিথিন নিয়ে বাক্য যারা, ও কিছু কবে পারি না, কইলে খালি ফ্যাস ফ্যাস করে কান্দে আর আমার নামে বিচার দেয় এর ওর কাছে। পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে যে থাকবে সে তো সারাক্ষণ দৌড়ে বেড়াবে। এই একটা মন্ত্রণালয় যা বাইরে থেকে একটা বিশাল অঙ্কের ফান্ড আর অনুদান আনতে পারে, জানেন এটা বাংলাদেশের জাতীয় বাজেটের প্রায় 7 থেকে 8% অর্থায়ন এই পরিবেশ মন্ত্রণালয় করতে পারে। ওর দম ফেলানো টাইম পাওয়ার কথা না, সে নিজের কাজটা করে না, কিন্তু অন্য সব কাজ করে বেড়ায়। ফরেন সার্ভিস একাডেমিতে যায়, সাংবাদিকদের ব্রিফ করে, যেটা ওর কাজ না। সরকারের পলিসি ইস্যুতে কথা বলে, সেমিনারে যায়, মিডিয়া যায়, শুধু নিজের কামে লবরঙ্কা। নদী উদ্ধার করতে পারবে না দেখেন এই সময়ের মধ্যে কইছে। আবার জানাইছে তালিকা হইতেছে নদী খেকোদের। ইলিয়াস কইল যে দাদা ওই করে দেখি সব দখলদার পলাইছিল অগাস্ট মাসে, সব ফাঁকা। ওই টাইমে নদীর খালের দখল উদ্ধার করা যাইতো, করে নাই। টাইমের কাজ টাইমে না করলে হবে, এখন বলে করা যাবে না উদ্ধার। যাই হোক, তারে কইছিলাম কি করা যায় সেটা কয়া দেব, কয়া দিলেও পারবে না জানি, কারণ ওর অ্যান্টেনার উপরে দিয়ে যাবে এগুলা। অনেকে কয় দাদা এত এত পরিকল্পনা দিলেন, কেউ তো শুনে না। শোনার কলে কথাও না, কেউ আসলে আর একজনের ভিশন বা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে না। আমার জন্য এটা ভিশন, আমি যেটা ইমাজিন করি, কল্পনা করি, আর আরেকজনের কাছে, ওর কাছে, রেজওয়ানার কাছে এটা টাস্ক বা কাজ। মানুষ নিজের ইমাজিনেশনের জন্য জীবন দিয়ে দেয়, টাস্কের জন্য দেয় না। রেজওয়ানা তো আমার চাকরি করে না, ও আমার ইমাজিনেশনকে কেন বাস্তবায়ন করবে? তাহলে কেন বলি? দুইটা কারণে বলি। প্রথমে তরুণ প্রজন্মকে দেখাই দিই কাজটা আরো ভালোভাবে করা যাইতো, সে বুঝবে কাজটা কিভাবে করা যায়, তার চিন্তার দুয়ার খুলে যাবে। খুব কনভিন্সিং ভাবে আমি এটা দেখাই। আর দ্বিতীয় কারণ হইতেছে যে আমার পরিকল্পনা আর out of the box idea যত বেশি মানুষ দেখবে তত বেশি এই উপদেষ্টাটা যে কত বড় ভালচুন অপদার্থ সেটা বুঝতে পারবে। এবার আসেন রেজনার জন্য ক্লাসটা নেই। হ্যাঁ, আল্লাহর নামে শুরু করি। রেজনা, মাথাত কাপড় দাও, নক করে বসে শুনবা, বুঝছাও?
প্রফেসর ইউনূসের একটা আইডিয়া আছে, আর তুমি নিশ্চয়ই জানো, 3-0, 3টা 0, 0 0 0, তার মানে শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব আর শূন্য নেট কার্বন এমিশন। দারিদ্র নয় বুঝলাম, বেকারত্ব বুঝলাম, কিন্তু নেট কার্বন এমিশন কি হলো? এটা শূন্য হইলে কি হাতি ঘোড়া হবি? কয়লা, তেল, গ্যাস ইত্যাদি পুরাই যে বিদ্যুৎ উৎপাদন করা হয়, গাড়ি চালানো হয়, কলকারখানা চালানো হয় আর বনভূমি ধ্বংস করা হয়, এইটা থেকে কার্বন নিঃসরণ বাড়ে। ওই যে দেখেছেন না কিছু পুরাইলে কালো ধোঁয়া বেড়ায়, গাড়ির পিছ থেকে কালো ধোঁয়া বেড়ায় বক বক কইরা, ওই কালো রংটা হইতেছে কার্বনের রং। এই কার্বন পরিবেশের জন্য ক্ষতিকর, কারণ এগুলা পৃথিবীর তাপমাত্রা বাড়ায় দেয়। তাপমাত্রা বাড়াইলে অনেক সমস্যা হয়। যেমন ধরেন তাপমাত্রা বাড়াইলে অনেক বরফ জমে আছে মেরু অঞ্চলে, সে বরফ গলে যায়, বরফ গলে গেলে সমুদ্রের পানি বেড়ে যাবে, সমুদ্রে পানি যদি বেড়ে যায় তাইলে নিচু অঞ্চল ডুবে যাবে, তাই না? তাই তো হচ্ছে আমাদের উপকূল অঞ্চলে, তাই না? এগুলো পৃথিবীর জন্য ক্ষতিকর। আপনি ধরেন আপনার নাক যদি বন্ধ করেন, দম নিয়েন না, দম না নিলে কার্বন বাড়ে কিন্তু শরীরে, কেঙ্কা লাগে করে দেখেছেন? করে দেখেন, আপনি যত কার্বন বাড়াবেন পৃথিবীতে দুনিয়ার শ্বাস আটকে আসবি, বুঝেছ? গলা চাপ ধরে দুনিয়ার গলা চাপ দিয়ে মেরে ফেলামু আমরা। তো কার্বন নিঃসরণ কমাইলে কি লাভ? এই আমাদের পরিবেশ ঠান্ডা থাকবে, পৃথিবীর তাপমাত্রা ধীরে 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 কমে আসবে। ফলে ওই যে মেরু অঞ্চলে যে বরফ গলে যাচ্ছিল সেটা আর যাবে না, মেরু অঞ্চলে আবার বরফ জমবে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি হওয়া বন্ধ হবে, কমে যাবে, আমাদের নতুন জমি বাড়াবে, উপকূল অঞ্চলে নতুন জমি বাড়াবে, প্রাকৃতিক দুর্যোগ কমবে। এই যে ঘন ঘন জ্বর, বন্যা, খরা, দাবানল এগুলো হইতেছে না, দেখছেন না? এই যে লস অ্যাঞ্জেলস জ্বলে গেল একেবারে, এগুলো কমে যাবে। স্বাস্থ্য ভালো থাকবে মানুষের। কম কার্বন নিঃসরণ মানে কম বায়ু দূষণ, ফলে শ্বাসকষ্ট হবে না, অ্যাজমা হবে না, হৃদরোগ হবে না, ক্যান্সার হবে না, এগুলো কমে আসবে। আর কি বন্যপ্রাণী, জীববৈচিত্র্য, উদ্ভিদ, গাছপালা এগুলো রক্ষা পাবে। আর আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, তারা একটা বসবাসযোগ্য পৃথিবী পাবে যেখানে বাস করে তারা শান্তিতে থাকতে পারবে। সেটা তো আমাদের কাজ। আমাদের জিন্দেগি তো গেছেই, ওদের জন্য একটা ভালো পৃথিবী আমাদের রেখে যেতে হবে, তাই না? মানে ধরেন আমরা যখন পৃথিবীতে আসিছিলাম, আমরা যেনকে পৃথিবী পাইছিলাম উনকা পৃথিবী রেখে যাওয়া লাগবে তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, তাই না? এটাই তো আমাদের দায়িত্ব। তো আমাদের সব মন্ত্রণালয়ের নানা কাজের মধ্যে এই 3-0 পলিসি থাকতে পারে। কোনোটা হয়তো একটা জিরো নিয়ে কাজ করবে, কোনোটা দুইটা জিরো নিয়ে কাজ করবে, কিন্তু রেজওয়ানার মন্ত্রণালয়, এই পরিবেশ মন্ত্রণালয় পুরো তিনটা জিরো নিয়ে কাজ করতে পারে।
পান। আপনি বের হলে মিছিল করলে সে এসে মিছিলে হয়তো অংশগ্রহণ করে, হয় মধ্যে থাকে বা পিছনে থাকে একজন সমর্থক হিসাবে। কিন্তু আপনি যদি এমন কোনো কাজ করেন যেটাতে সে আঘাতপ্রাপ্ত হবে, সে কি আপনার পেছনে থাকবে? সে কি পাবলিকটা আপনার পিছনে থাকবে? সে যদি না থাকে তো আপনি কিসের নেতা? আপনি কিসের নেতা? এবং এখন কিন্তু মানুষ অনেক সচেতন। এবং সহকর্মীবৃন্দ, আপনাদেরকে আমি একটি কথা বলি, এটা ব্যক্তিগতভাবে নেবেন না। কথাটি হচ্ছে, দেখুন, মানুষ আমাদের উপর আস্থা রাখতে চাইছে, আমাদের উপরে অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদের উপরে। মানুষ অর্থাৎ দলমত নির্বিশেষে সাধারণ মানুষ যারা ভোটার এই দেশের, তারা বিএনপির উপরে আস্থা রাখতে চাইছে।
এই আস্থা যদি নষ্ট করার জন্য কেউ কোনো কাজ করে, এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে, তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে, আমার পক্ষে টানা সম্ভব না, টানবো না আমি তাকে, তাকে শেল্টার আমি দেব না। এখানে দলকে স্বার্থপর হতেই হবে। কোনো ব্যক্তির কারণে, কোনো নেতার কারণে, কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয়, তাকে আমরা ওন করতে পারবো না। Because আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি, বহু অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি আজকে আমরা। কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়, নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে, ক্ষতিগ্রস্ত করবে, তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না। হ্যাঁ, অনেকে ইদানিং কিছু কিছু লোক বলার চেষ্টা করে যে দেখুন আপনারা নয় কি করছেন, আমাদের মধ্যে কেউ কেউ করেছে, কোনো কোনো সদস্য ভুল করেছে, বিভ্রান্ত হয়েছে, কিছু কিছু আপত্তিকর কাজ করেছে, আমরা আমাদের দলের সাথে তার সম্পর্কটা ছিন্ন করেছি, এতে কি হবে? কেউ কেউ বলে এতে কি হবে সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু আমি আমার অবস্থান পরিষ্কার করেছি। হ্যাঁ, হয়তো সবগুলা ব্যাপার আমরা এরকম আরো কেউ কেউ করছে, আমরা হয়তো সবগুলা ব্যাপার অ্যাড্রেস করতে পারছি না, যতটুকু আমরা জানছি আমরা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করছি, যখন যেটা জানবো ব্যবস্থা গ্রহণ করছি, আমাদের অবস্থান পরিষ্কার করছি। এখন ওই যে বললাম, কেউ যদি বলে হ্যাঁ আপনি বের করে দিলেন কি হবে, বের করে দিয়ে অন্তত একটি বিষয় আমি বলতে চাই, সেই বিষয়টি হচ্ছে সমাজে যে খারাপ মানুষ নাই তা তো না, ভালো মন্দ সবকিছু মিলিয়েই মানুষ, কিন্তু যে খারাপ তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না, যে অন্যায় করে যে কিছু করে তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না। অন্তত এই ব্যাপারে আমরা মুখে বলবো একটা, কাজে করবো আর একটা, তা নয়। যা আমরা মুখে বলছি আমরা চেষ্টা করব আমাদের কাজের মধ্যেও তার রিফ্লেকশন বা প্রতিফলন থাকবে, সেজন্যই আমরা ব্যবস্থা গ্রহণ করছি। একটি রাজনৈতিক দল হিসাবে, একটি সংগঠন হিসাবে যেটি আমরা সর্বোচ্চ করতে পারি আমরা সেটিই করছি, সেটি করার চেষ্টাই আমরা করছি, সেটি ইনশাল্লাহ আমরা করব। এখন আমরা যদি আজকে সরকারে থাকতাম তাহলে আমরা যেটা করতে পারতাম, যারা এসব কাজ করছে দলের সাথে তাদের সম্পর্ক আমরা ছিন্ন করতাম তো অবশ্যই, একই সাথে দেশের আইন অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারতাম। কিন্তু সেই অবস্থানে এই মুহূর্তে আমরা নেই, সেই অবস্থানে এই মুহূর্তে আমরা নেই। কাজেই সেই অবস্থানে যদি ইনশাল্লাহ আমাদের যাওয়ার সুযোগ হয়, আজকে যেমন শুধু দলের সাথে সম্পর্ক ছিন্ন করছি, এর পরবর্তীতে সরকারি অবস্থানে থাকলে তখন যেহেতু আমাদের একটি সুবিধা থাকবে, অন্যায়কারী যেই হোক না কেন আমরা মুখে যেটা বলি আমরা সেটা বাস্তবায়নের চেষ্টা করব, এর কোনো নড়চড় হবে না, এর কোনো নড়চড় হবে না। কারণ জনবিচ্ছিন্ন যদি হয় কেউ, একটি রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মীরা যদি জনবিচ্ছিন্ন হয়, জনবিচ্ছিন্ন হলে জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কাজ করলে কনসিকুয়েন্সেস বা পরিণতি কি হয় ভাই, আমরা 5ই আগস্ট দেখেছি, দেখেছি না আমরা?
5ই অগস্ট দেখেছি। 5ই অগস্ট থেকে অনেক কিছু আমাদের শেখার আছে, 5ই অগস্ট থেকে অনেক কিছু আমাদের বোঝার আছে। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা 31 দফার কর্ম প্রশিক্ষণ আজকে করেছি। এই 31 দফার সাথে সাথে 31 দফা যেমন জনগণের কাছে নিয়ে যাব, 31 দফার মাধ্যমে আমাদেরকে রিয়েলাইজ করতে হবে, আমাদেরকে একটি বাস্তবায়ন করতে হবে, জনগণের পাশে থাকতে হবে, জনগণের সঙ্গে থাকতে হবে, জনগণকে সঙ্গে রাখতে হবে। জনগণ থেকে যদি দূরে চলে যাই আমরা, ওই 5ই আগস্টের পরিণতি কিন্তু হবে, 5ই আগস্টের পরিণতি হবে। কাজে 5ই আগস্টের পরিণতি থেকে যদি বাইরে থাকতে হয়, যেই রাজনৈতিক দলকেই বাইরে থাকতে হোক না কেন, তাদেরকে জনগণের সাথে থাকতে হবে, জনগণকে সঙ্গে রাখতে হবে। আমি জানি সারাদিন আপনারা এখানে আছেন, অনেকে অনেকক্ষণ ধরে এই প্রশিক্ষণের মধ্যে আছেন, ধৈর্যচ্যুতিও ঘটছে আর অনেকেরই। কিন্তু আমার আর মাগরিবের টাইমও হয়ে গিয়েছে, আমার বক্তব্য বাড়াবো না। সহকর্মীবৃন্দ, আজকে আপনারা সারাদিন এখানে কষ্ট করেছেন, কিন্তু এই কষ্টটাকে যদি আমরা সঠিকভাবে কষ্টের মূল্যায়ন করি, আগামী দিন আমরা ভালো কিছু করতে সক্ষম হব, আগামী দিন ভালো কিছু করতে সক্ষম হব, যার সুফল দেশ, দেশের জনগণ পাবে। রাজনৈতিকভাবে আপনি এবং আপনার দল, প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলও পাবে সেই সুফল। কাজে আসুন সেই সুফলটা যাতে দেশ যেমন পাবে, দেশের মানুষ যেমন পাবে, একইভাবে রাজনৈতিকভাবে সেই সুফলটা যাতে আপনি এবং আপনার দল পেতে পারে, আমরা সেই শপথ নিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা শেষ করব। সেই প্রত্যাশা রেখে আমার এখানে উপস্থিত প্রতিটি নেতাকর্মী এবং আপনাদের মাধ্যমে যা আমি তাদের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, আমার যে সকল নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হতে পারেন নাই তাদের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই যে সেই সফলতার প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।